আসসালামু আলাইকুম। আমাদের অনেকের কিন্তু ইন্ডিয়ান ভিসা অনেক প্রয়োজন পড়ে, কারণ পার্শ্ববর্তী দেশ যে কোনো সময় যাওয়া যায় কম খরচে। এখন কথা হচ্ছে ইন্ডিয়ান সরকার কিন্তু ইন্ডিয়ান ভিসা দিচ্ছে না, কিছু ভিসা দিচ্ছে সীমিত আকারে, সেগুলো হচ্ছে student visa, medical visa, medical attendance visa, entry visa, double entry visa, transit visa. তো আপনি এই ভিসাগুলো ইজিলি নিতে পারবেন, নিজেই ঘরে বসে সব প্রসেস করতে পারবেন। মাত্র কয়েকটি ধাপ সঠিকভাবে যদি আপনি পূরণ করেন তাহলে কিন্তু আপনি ইন্ডিয়ান ভিসা পাবেন, কখনো আপনার ভিসা রিজেক্ট হবে না। আর এই ধাপগুলো যদি আপনি উলটপালটভাবে করেন, ভালোভাবে না করেন, অবশ্যই আপনার ভিসা প্রসেসিং হবে না। কারণ বর্তমান যে পরিস্থিতি, ইন্ডিয়ান সরকার ভিসাই দিচ্ছে না, তার উপরে যদি আপনার এই ভুল ভ্রান্তি থাকে তাহলে সঙ্গে সঙ্গে রিজেক্ট করে দেবে। তো আমি যে পদ্ধতিগুলো আপনাদের দেখাবো এই পদ্ধতিতে অ্যাপ্লাই করুন, আপনি হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান ভিসা দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। তো চলুন পদ্ধতিগুলো জেনে নিই। ইন্ডিয়ান ভিসা পাওয়ার প্রথম যে ধাপ, অনলাইনে আবেদন। আপনি অনলাইনে আবেদন করবেন। অনলাইনে কোথায় গিয়ে আবেদন করবেন? I V A C B D dot com এই সাইটে গিয়ে আবেদন করবেন। এটা কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন কর্তৃক ভেরিফাইড সাইট। তো আবেদন করার ক্ষেত্রে আপনার যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে, অবশ্যই কোনোভাবেই কোনো কিছু ভুল করা যাবে না। যে যে পয়েন্টে যে বিষয়টা ওনারা উল্লেখ করতে বলছে, পূরণ করতে বলছে, সেগুলোই কিন্তু আপনাকে পূরণ করতে হবে। কোনো উলট পালট অ্যাড্রেস দেওয়া যাবে না। আপনার পাসপোর্টের সঙ্গে মিল রেখে হুবহু পাসপোর্ট যেমন আছে সেইভাবেই আপনি ইন্ডিয়ান ভিসার আবেদন করবেন, কারণ বর্তমান সময়টা অনেক সেন্সিটিভ। অনলাইনে আবেদন যদি আপনি পাসপোর্ট অনুসারে করেন তাহলে কিন্তু আপনার আবেদনটা রিজেক্ট হবে না। দুই নম্বরে আপনি যে কাজটা করবেন, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কাজ বর্তমানে, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া এবং পেমেন্ট করা। আপনি ঘরে বসেই অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং পেমেন্ট করতে পারবেন। তবে প্রতিযোগিতা করতে হবে, একটা সময় আছে, কোন সময় আপনি ট্রাই করবেন। আপনি বিকাল চারটা থেকে ছয়টা পর্যন্ত যে সময়টা আছে এই পর্যন্ত সময়ে ট্রাই করেন, এবং ওখানে আপনি যখন যাবেন পেমেন্টের জন্য, অ্যাপয়েন্টমেন্টের জন্য সাইডে, তখন দেখতে পাবেন যে ওনারা একটা সময় দিয়ে দিচ্ছে, একটা ডেট দিয়ে দিচ্ছে। এই ডেটের মধ্যে কিন্তু আপনাকে ট্রাই করতে হবে। ডেট ওভার হয়ে গেলে কিংবা ডেট দেয়নি সেই সময় আপনি যদি ট্রাই করেন তাহলে কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্টও পাবেন না, আপনার পেমেন্টও হবে না। সুতরাং বুঝে শুনে দেখে কাজগুলো করুন, খুব ইজিলি আপনি ইন্ডিয়ান ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। কখনোই দালাল ধরতে যাবেন না, কারণ দালালরা এক টাকার জায়গায় আপনার দশ টাকা খরচ করাবে এবং অনেক সময় আপনি ভিসাও পাবেন না, এমনও হবে। তারপরে আসেন তৃতীয় যে ধাপ, তৃতীয় ধাপে আপনি কি করবেন?
আপনার সঠিক ডকুমেন্টসগুলো জমা দিতে হবে। অনলাইন আবেদন ফর্ম, তারপর আপনার পেমেন্ট রসিদ, তারপর আপনার যে ডকুমেন্টস যেটা নেবেন সেই ভিসারই ডকুমেন্টস আছে। মেডিকেল ভিসার ডকুমেন্টস আলাদা, মেডিকেল অ্যাটেন্ডেন্স ভিসার ডকুমেন্টস আলাদা, এন্ট্রি ভিসার ডকুমেন্টস আলাদা, ডাবল এন্ট্রি ভিসার ডকুমেন্টস আলাদা, স্টুডেন্ট ভিসার ডকুমেন্টস আলাদা, ট্রানজিট ভিসার ডকুমেন্টস আলাদা। এই সকল আপনি যে ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতেছেন এই ডকুমেন্টস অ্যারেঞ্জ করে আইভিএসসি সেন্টারে জমা দিতে হবে। যার যেটা আইভিএসসি সেন্টার সেখানেই জমা দিতে হবে। ঢাকাবাসীরা অবশ্যই যমুনাতে জমা দিবেন। তারপর যদি আপনারা শেরপুর, জামালপুর এদিকে থাকেন, নেত্রকোনা থাকেন, তাহলে ময়মনসিংহে জমা দেবেন, সিলেটে থাকলে সিলেটে জমা দেবেন। তো যার যেটা আইভিএসসি সেন্টার সেখানে কিন্তু আপনার আবেদনপত্র সহ ডকুমেন্টস জমা দিতে হবে। ডকুমেন্টস অবশ্যই অবশ্যই প্রপার ডকুমেন্টস হতে হবে। আর ব্যাংক স্টেটমেন্ট কোনো সময় ফেক দিবেন না, ব্যাংক এন্ডোর্সমেন্ট কখনো ফেক দিবেন না, এগুলো দিলে কিন্তু আপনার ভিসা বাতিল হয়ে যাবে। দেন চার নাম্বার যে ধাপটা আছে, আপনার ভিসা প্রসেসিং হয়ে যাবে, আপনি শুধু পাসপোর্ট যে গ্রহণ করবেন, ভিসাটা গ্রহণ করবেন। আমি যে পদ্ধতিগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম, যেভাবে বললাম, এইভাবে যদি ইন্ডিয়ান ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি ইন্ডিয়ান ভিসা পাবেন, যেগুলো বর্তমানে দিচ্ছে ইন্ডিয়ান সরকার। আর যদি এভাবে না করেন তাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না, আপনার ভিসাটা রিজেক্ট হবে এবং পেলেও অনেক সময় লাগবে যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকেন। তো আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন, না বুঝলেও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করে দিন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, because আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাদের নেক্সট ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। আল্লাহ হাফেজ।